আমি তাকে নিয়ে যতটা না ভাবি, তার চেয়েও বেশি এটা ভাবি যে একসময় পূর্ণ অধিকার নিয়ে একজন পুরুষ তাকে স্পর্শ করবে, অথচ তখনও আমি জীবিত থাকব। তখনও আমি কবিতা লিখব, গান বানাবো, বাবরি চুলে খোঁচা খোঁচা দাড়িতে পাগল হব, নীল আকাশে তাকিয়ে তাকিয়ে স্বপ্নগুলো আউড়ে যাব। সন্ধ্যা হলে নদীর তীরে বসে বসে স্মৃতিগুলো মনে করে চোখের জলে গাল ভিজাবো। মুক্ত বাতাস উপমা করে মন খারাপের সঙ্গী হব। রাত্রি হলে তারার সাথে আড্ডা প্রহর মাতিয়ে রব। অনন্তকাল তোমার হয়ে চাঁদের কাছে তোমায় নিয়ে গর্ব করব। তখন তুমি অন্য কারো স্বপ্নগুলো রঙিন করবে। আমি ভীষণ ফিকে রব, আমি ভীষণ ক্লান্ত রব। একটা সময় ফুরিয়ে যাওয়া আয়ু নিয়ে খুশি হব। মুচকি হেসে তখন তোমায় না জানিয়ে হারিয়ে গিয়ে তোমার দুফোঁটা চোখের জলের কারণ হব। দেখো, মুচকি হেসে তখন তোমায় না জানিয়ে হারিয়ে গিয়ে তোমার দুফোঁটা চোখের জলের কারণ হব।